আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টির ১৪০ পৃষ্ঠার মধ্যে বহু নির্বাচনী যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, এগুলোর ব্যাখ্যা সহ। আমাদের আগের ভিডিওটিতে সোনিয়া কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sonia. প্রথম বহু নির্বাচনী কোয়েশ্চেনটা হলো, প্রমাণ অবস্থায় ২ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? এর অ্যান্সার হলো ২২.৪ লিটার। চলো এটার ব্যাখ্যাটা আমরা দেখে নিই। আমরা জানি যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হলো ২২.৪ লিটার। এটা কিন্তু তোমাদের এই ষষ্ঠ অধ্যায়ের একদম প্রথম দিকেই দেয়া আছে। এক মোল গ্যাসের আয়তন হয় ২২.৪ লিটার। আবার আমরা এটাও জানি যে গ্রামে প্রকাশিত আণবিক ভরই হচ্ছে ওইটার মোল, এবং হাইড্রোজেন গ্যাসের যে আণবিক ভর ওইটা কিন্তু ২ আমরা জানি, কারণ হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো ১, এবং এইখানে যেহেতু দুইটা আছে হাইড্রোজেন, তাহলে এককে ২ দিয়ে এবার আমরা গুণ করব, তাহলে কিন্তু হবে ২। অর্থাৎ এক মোল হাইড্রোজেন সমান হয় এই যে ২ গ্রাম। তাহলে প্রমাণ অবস্থায় মোল তথা ২ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? ২২.৪ লিটার হবে। সুতরাং সঠিক উত্তরটা হবে গ নাম্বার ২২.৪ লিটার। তারপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা হলো Ca3PO4 2। এরপর ৩ নম্বর কোয়েশ্চেন, এখানে বলছে ৫ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে ৭৫ গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো। তিনের কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা কতটি? এই তিনের অ্যান্সারটা হবে ক, 1.27 into 10 to the power 24। চলো এটার ব্যাখ্যাটা আমরা দেখে নেই। জানা আছে যে ক্লোরিন দ্বিপরমাণুক, অর্থাৎ ক্লোরিন দুইটা পরমাণু একসাথে হয়ে তারপর একটা অণু গঠন করে, যার আণবিক ভর হলো ৩৫.৫ ইন্টু 2, কারণ ক্লোরিনের পারমাণবিক ভর হলো আমরা জানি ৩৫.৫, যেহেতু এখানে দুইটা ক্লোরিন আছে দেখা যাচ্ছে, তাই এটাকে ২ দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে ৭১। এক মোল ক্লোরিনের যেই পরিমাণ, তাহলে সেটা হচ্ছে ৭১ গ্রাম ক্লোরিন। এখানে আমরা ৭১ গ্রাম পাইছি যেহেতু। তো এক মোলে অণু থাকে হলো 6.023 into 10 to the power 23 টি, এটা অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে তোমাদের বইয়ের প্রথমেই দেয়া আছে। অর্থাৎ এক মোল তথা ৭১ গ্রামে অণু আছে হলো 6.023 into 10 to the power 23 টি। এইখানে যতটা এখানে ততটাই থাকবে। তো ৭৫ গ্রামে অণু থাকবে কতটি? এবার এইটাকে এই ৭১ দিয়ে ভাগ করব, ৭৫ উপরে গুণ হবে, আগের ওই যে পাটিগণিতের যে নিয়মগুলো আছে 5-এর ওই নিয়ম অনুযায়ী। এবার ভাগ করলে 6.36 into 10 to the power 23 টি হবে এখানে। যেহেতু ক্লোরিন গ্যাস দ্বিপরমাণুক, তাই এবার আমরা ৭৫ গ্রামে পরমাণু সংখ্যা বের করতে গিয়ে এটাকে ২ দিয়ে গুণ করব, তাহলে যত হবে ততই উত্তর।
এরপর 4 নম্বর কোয়েশ্চেন হলো উদ্দীপকের বিক্রিয়ায় অবশিষ্ট থাকে হলো 1.44 মোল হাইড্রোজেন। এটার ব্যাখ্যাটাও চলো আমরা দেখে নিই। উদ্দীপকে সংঘটিত যেই বিক্রিয়াটি হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে, সেটা হলো এইটা, হাইড্রোজেন ক্লোরিন মিলে হবে দুইটা হাইড্রোজেন ক্লোরিন। এরপর এইখানে হাইড্রোজেন আছে হলো 2 গ্রাম, ক্লোরিন আছে হলো, যেহেতু পারমাণবিক ভর হলো এটার 35.5, তাই এটাকে আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে হবে 71 গ্রাম। এখন এটা থেকে সমীকরণ হতে 71 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে 2 গ্রাম হাইড্রোজেনের সাথে। 75 গ্রাম ক্লোরিন তাহলে বিক্রিয়া করবে 2 ইন্টু এই 75 নিচে 71 দিয়ে ভাগ করব এত গ্রাম ক্লোরিনের সাথে, তাহলে এবার ভাগ করলে হবে 2.1127 গ্রাম হাইড্রোজেনের সাথে। বিক্রিয়ায় ব্যবহৃত হয়েছে হলো 5 গ্রাম হাইড্রোজেন, যেটা আমাদেরকে এখানে বলে দিছে 5 গ্রাম হাইড্রোজেন। এরপর উদ্দীপকের বিক্রিয়াটিতে হাইড্রোজেন গ্যাসের অবশিষ্ট রয়েছে, কিন্তু ক্লোরিন গ্যাস বিক্রিয়ায় সম্পূর্ণ শেষ হয়েছে, তাই ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ ক্লোরিনটা শেষ হয়ে গেছে যেহেতু, তাই এটাকে লিমিটিং বিক্রিয়ক বলা হবে। তাহলে অবশিষ্ট যে হাইড্রোজেন পরমাণুটা রয়েছে সেটা হলো 5 গ্রাম থেকে এখানে যত গ্রাম আছে তত গ্রাম বিয়োগ দিব, তারপর যা থাকে তা হলো এটা 2.887 গ্রাম। এক্ষেত্রে হাইড্রোজেনের ভর যদি আমরা W ধরি তাহলে এইটা ধরলাম W সমান, এবং হাইড্রোজেনের আণবিক ভর আমরা জানি হলো 2 গ্রাম, আর হাইড্রোজেনের মোল সংখ্যা n এর মান যদি আমরা বের করতে যাই তাহলে W by M এটা দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলাম, হবে 1.44 মোল। তাহলে সঠিক উত্তরটা হবে ক নাম্বার। এরপর 5 নম্বর কোয়েশ্চেন, প্রমাণ অবস্থায় 17 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? এটার অ্যান্সারও একই হবে খ, 22.4 লিটার, 1 নম্বর কোয়েশ্চেনের মতোই, এটার ব্যাখ্যাও আগের মতোই সেম। আমরা জানি যে অ্যামোনিয়ার মধ্যে 1 মোল অ্যামোনিয়া গ্রামে যদি আমরা এটাকে প্রকাশ করি তাহলে কিন্তু হবে নাইট্রোজেনের জন্য আমরা জানি পারমাণবিক ভর 14, তাহলে 14ই, আর হাইড্রোজেনের যেহেতু 1, তিনটা যেহেতু এখানে, তাহলে 3 একে হবে 3, তাহলে হলো 17 গ্রাম। তো এই 17 গ্রামের প্রমাণ যেই আয়তনটা সেটাই কিন্তু 22.4 লিটার। এরপর 6 নম্বর কোয়েশ্চেনটা হলো 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে? এর অ্যান্সার হবে খ, 6.02 into 10 to the power 22টি। এটার ব্যাখ্যাটাও চলো দেখে নিই। জানা আছে এক মোল পদার্থে অ্যাভোগ্যাড্রো সংখ্যক অণু থাকে, অর্থাৎ 6.023 into 10 to the power 23টি অণু থাকে। তাহলে এক মোল ক্যালসিয়াম কার্বনেটকে গ্রামে যদি প্রকাশ করি তাহলে এখানে ক্যালসিয়ামের পারমাণবিক ভর জানি আমরা 40, যেহেতু একটা তাই শুধু 40 লিখলাম, প্লাস কার্বনের হলো 12, একটা কার্বন যেহেতু তাই শুধু 12 লিখলাম, আর অক্সিজেনের হলো 16, যেহেতু এখানে তিনটা অক্সিজেন আছে তাই আমরা 16কে 3 দিয়ে গুণ করব, তাহলে হবে 48। এবার এই তিনটাকে যোগ করলে হবে 100 গ্রাম, অর্থাৎ 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে অণু থাকে হলো এই যে যতটা অ্যাভোগ্যাড্রো সংখ্যা ততটি।
এখন 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের অণু থাকবে, এই 10কে এবার ওইখানে গুণ দিয়ে এখানের 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে 6.023 into 10 to the power 22 টি। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হবে খ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 141 পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।